আসসালামু আলাইকুম, ইমন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা পোড়া মবিলের চুলার জন্য ব্লুয়ার ফ্যান খুঁজছেন তাদের জন্য এই ধরনের ব্লুয়ার ফ্যান আমাদের কাছে রয়েছে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সবাই নিতে পারবেন। এটা এই দেখতে পাচ্ছেন, এটা কিছু অফারও চলছে আমাদের কাছে। এটার আপনি দুইটা কিনে একটা ফ্রি পেতে পারেন। যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, zero one seven five three triple five zero nine four. এটার অ্যাম্পিয়ারটা দেখতে পাচ্ছেন zero point eight five ampere. এর চেয়ে হাই অ্যাম্পিয়ারের ফ্যানও আমাদের কাছে পাবেন। তার পাশাপাশি যদি এ ধরনের লো ফ্যানের প্রয়োজন হয় তাও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা ফ্যান আছে, এটা হলো একটু লো কোয়ালিটির ফ্যান। আমাদের কাছে সব ধরনের ব্লুয়ার, CoolingFan সব কিছু পাবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটাতে এখন বর্তমান, এটাতে কেন আমাদের সবগুলো ফ্যানই একটা অফার দিচ্ছি আমরা, buy two get one offer. এই দুটি ফ্যান কিনলে একটি ফ্যান ফ্রি পাবে। এই ধরনের অফার নিতে চান তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি।
এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা চাপ চেপে রাখবেন, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশেই থাকবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমাদের পাশে থাকার।